হ্যালো ভিউয়ার্স, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেবেন। আজ আপনাদের সামনে তুলে ধরব এক গুরুত্বপূর্ণ বিষয়। দেশের প্রত্যেক শহরেই দেখতে পারবেন রাস্তার ধারে লাইট পোস্টের সাথে তারের কুণ্ডলী, বিভিন্ন কোম্পানির তারের কুণ্ডলী, যেমন ইন্টারনেট সংযোগের তার, ডিশ লাইনের তার বা অন্য কোনো কিছু সংযোগের তারের কুণ্ডলী। অবশ্যই আমাদের সকলের ইন্টারনেট লাইনের বা ডিশ লাইনের সংযোগের দরকার আছে, সেজন্য সুষ্ঠু পরিকল্পনা চাই। এই তারের কুণ্ডলীর চিত্র দেখে বোঝা যায় এগুলোর জন্য কোনো পরিকল্পনা নাই। সংযোগ সংস্থাগুলি নিজের ইচ্ছামতো যেখানে সেখানে এই তারের কুণ্ডলী করে রাখে। কেন এভাবে রাখে তার উত্তর জানতে চাইলে যথাযথভাবে বা সঠিকভাবে উত্তর না দিয়ে দায়সারা মতো একটা উত্তর দেয়। এগুলি দেখভাল করার জন্য আদৌ কোনো সংস্থা আছে কি না সে কথা বলা মুশকিল। যদি থেকেও থাকে তাহলে তারা কি করে জনগণ জানে না। শর্ট সার্কিট বা অন্য কোনো কারণে যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে কী পরিমাণ ক্ষতি হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যদিও প্রায় দুর্ঘটনার খবর শোনা যায়। গত কয়েক মাস আগে বগুড়া শহরের জলেশ্বরীতলা এলাকার কালীবাড়ি মোড়ে এমনই এক দুর্ঘটনা ঘটে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রত্যক্ষদর্শী মানুষ মন্তব্য করেছেন। এরপরেও কর্তৃপক্ষের টনক নড়েনি। দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর এভাবেই চলছে। কোনো দুর্ঘটনার পর কর্তৃপক্ষ সাময়িকভাবে একটু সচেতন হয়ে রক্ষণাবেক্ষণ করেই সেই পূর্বের অবস্থায় ফিরে যায় পরিস্থিতি। এর ফলে জনগণ সবসময় আতঙ্কে থাকে। আসুন এলাকার অধিবাসীর সঙ্গে এ বিষয়ে কথা বলা যাক।
আপনি কি এই এলাকার অধিবাসী?
হ্যাঁ, আমি এই এলাকার অধিবাসী।
আচ্ছা, আপনাদের এলাকায় দেখা যাচ্ছে যে এই যে তারের কুণ্ডলি, এই তারের কুণ্ডলিতে এরকম থাকার কারণ কি বলে আপনি মনে করেন?
আচ্ছা, এই যে আমরা তার দেখছি, এটা আমাদের জন্য মানে খুবই আপনার বিপজ্জনক। আর এটা কারণ হয়তো বা যারা কারেন্টে কাজ করে তাদের হয়তো অসাবধানতা, অর্থাৎ তারা হয়তো ভাবে এটা ভালোভাবে দেখে না কিংবা মানে অবহেলা করে। কারণ আমরা একটা এই বগুড়া শহরে এটা একটা মেইন পয়েন্ট, এখানে আমরা যে তারটা দেখছি এটা খুব বিপজ্জনক। এবং আমার লাইফে এটা ঘটছে। আমি যখন মন্দিরে ছিলাম তখন এখানে গত 2 থেকে 3 মাস আগে দুইটা আপনার অকারেন্স ঘটেছে। সেখানে আপনার এখানে আগুন কুণ্ডলি লেগেছিল, যেটা আমি এখানে অনেক ভয় ভীত পেয়ে এখানে মন্দির থেকে আমি দৌড় দিয়ে অনেক মানুষজন আসে। এবং এই মন্দিরের নাম হচ্ছে আপনার জলেশ্বরীতলা কালী মন্দির।
এই মন্দিরের নাম কি? আচ্ছা, তাহলে এই যে এই তারের যে কুণ্ডলিগুলো দেখা যাচ্ছে, এগুলো যথাযথ কর্তৃপক্ষ কি দেখাশোনা করে?
না না, ওইটা ওইভাবে ওরা দেখাশোনা করে না। যদি দেখাশোনা করতো তাহলে আপনি একটু লক্ষ্য করুন তারের দিকে, দেখুন তারগুলো অনেক এলোমেলো ভাবে আছে, যা মানুষ মানে হঠাৎ আপনার অকারেন্স মানে যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো আমরা মনে করি যে এটা যারা কর্তৃপক্ষ আছেন, যারা আপনার বিদ্যুৎ অফিসের যারা অফিসাররা আছেন, তারা এটা খুব মানে একটু ইমিডিয়েটলি এটা দেখা উচিত, এটা আমি মনে করি।
আচ্ছা, আপনি কি কখনো দেখেছেন যে কোনো জায়গায় কোনো সমস্যা হলে পরবর্তীতে এগুলো সব ঠিকঠাক হয়ে যায়?
আসলে যেমন আপনার গত 10 থেকে 15 দিন আগে হালকা ঝিরঝিরে বৃষ্টি হলো, তখন আপনার এখানে যে খাম্বাতে ছিল তারের আপনার মানে হালকা হালকা আপনার যে আপনার লুজ কালেকশন যেটাকে বলে, মানে মাঝে মাঝে আগুন লেগে যায়। তখন আমি বিদ্যুৎ অফিসে গিয়ে একটা অভিযোগ দিলাম। তো দেওয়ার পরে ওনারা কিছু আপনার কি ওরা বললো রাতে আমরা মানে এটা ঠিক করে দিব। অন্তত রাতে রাতে আসে, তারপরে ঠিক করে দেওয়ার পরেও মাঝে মধ্যে আবার যখন হালকা ঝিরঝিরে বৃষ্টি হয় এখানে আপনার লুজ কালেকশন হয়, মানে মাঝে মাঝে আগুন মানে একটা হালকা হালকা আগুনের মানে একটা ছিটে দেখা যায়। মানে এটা আমরা অনেক ভয়ভীত হই।
এই যে এখানে আপনাদের এখানে যখন দুর্ঘটনা ঘটে তাতে ক্ষতির পরিমাণ কেমন বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এখন ওইভাবে ক্ষতির পরিমাণ হয়নি, তবে ক্ষতির পরিমাণ হওয়ার আশঙ্কাটা অনেক বেশি ছিল। কারণ আমি যখন দেখলাম এখানে অনেক আগুন লাগে, মানুষ একটা মানে মানুষের একটা জীবন মানে খুবই মানে সমস্যায়, মানে খুব বলা যায় না, হয়তো বা সমস্যা হয়নি, কিন্তু ভবিষ্যতে হয়তো আগুন লাগলে হয়তো মানুষ কোনো সমস্যা হতেও পারে। সো আমি মনে করি তাদের ভবিষ্যতে কোনো সমস্যা না হয়, এবং সেজন্য আমাদের যারা কারেন্টে কাজ করে, যারা অফিস আছে সেখানে এটা একটা মানে কঠোর স্টেপ নেওয়া উচিত, এটা আমি মনে করি।
তাহলে আপনি ভাবছেন যে এই ধরনের পরিস্থিতি যেন না হয় তার জন্য যথাযথ কর্তৃপক্ষ যেন ব্যবস্থা গ্রহণ করে, এই তো?
হ্যাঁ, না, হ্যাঁ, তার জন্য একটা কঠোর, হ্যাঁ, একটা ব্যবস্থা নেওয়া উচিত। হ্যাঁ, এটা উচিত আমি মনে করি। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এ সকল বিষয়ে ইন্টারনেট সংযোগ প্রতিষ্ঠান ও ডিশ লাইনের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করলে তারা এই বিষয়ে কোনো কথা বলতে চায়নি। কেন চায়নি সেটা আমরা জানি না। জনসাধারণ এই সমস্যা থেকে মুক্তি চায়, তাই যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, এই সমস্যা সমাধান করে এলাকাবাসীকে দুর্ঘটনার আতঙ্ক থেকে মুক্তি দিন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে চাপ দিবেন, যেন আমি যখনই ভিডিও কোনো তৈরি করি সেটি আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আপনারা আর কি কি বিষয়ে জানতে চান সে বিষয়ে কমেন্ট বক্সে লিখবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সেই আশা পূরণ করার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।